বলছে যে সরাসরি তো পুলিশকে ব্যবহার করে বি ареস্ট করাবো ареস্ট হওয়ার পর আমরা এমন মারবো যাতে ওদের আইডেন্টিফাই করা না যায় বালির লোক না চিনতে পারে কি ভয়ঙ্কর ভাবুর আপনি কি দেখেছেন এসব সব কি কি কলার ধরেছে কি দেখছেন অপরাধ বের ওদের জন্য মু ওদের ফ্যামিলি লোক না চিনতে পারে হ্যাঁ দাদা ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছে হ্যাঁ সে ফোন হয়ে আমার বালchilবে মনে কোনে একটা সংখ্যা লোক ভাই কত কষ্ট করে বাইরের থেকে লোন নিয়ে একটা রেস্টুরেন্ট করেছে আপনাকে বিনে পয়সা শুটিং করতে দিয়েছে আপনি দাদাগিরির একটা সীমা থাকা উচিত গিয়ে ওইভাবে কলার ধরে আপনি মারধর করেছেন কোনো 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 সভ্য ভব্য লোক এটা মানবে মার্ডার করে কিভাবে বডি লোপাটাবে মুখ কি করে চেনা যাবে না এই সব বোঝাচ্ছেন উনি এবং ডেস্পরেটে প্রশ্ন ভাবুন আমার মাথায় লোক আছে কে আমার কি করবে আপনি কথায় কথায় এন কেস দিয়ে দিচ্ছেন ভাই আমাদের দেয়নি তো তৃণমূলের লোক ছিল তো তার পি তো তার মানে এমন কিছু তার কাছে চাছে যেগুলো বের হচ্ছে যেগুলো চাপা হচ্ছে উদ্দেশ্য ছিল যেগুলো লুকিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল তাই জেলের মধ্যে পুরে রেখে দে একটা ছেলেকে দুবছর ধরে আপনি বলছেন যে যে আর কথায় নিজের পিকে দু বছর এন কেস দিয়ে পুলিশ জেলে রেখে দেয় আপনার মনে হয় তাকে পুলিশ ডেকে তদন্ত করবে ইউ থিংক সো সে সাজান পিঠা খাবে বলে মুরগি খাবো রাত দুটার সময় এ কি ভয়ঙ্কর কেস আপনি ভাবুন তাকে আপনি কি আপনি অভিনেতা মনে করতে পারেন আমি তার কোনো ছবি দেখিনি আমি তাকে কোন জীবনে অভিনেতা সে যা হেলথ ডিং খেয়ে বড় হোক বড় হতে হতে পুরো তৈরি হয়েছে খলনায়ক বলছি কদিন আগেই দেখেছিলেন সোহমের গুন্ডামি গুন্ডামি আমরা বলেছিলাম তারপরেই দেখা যাচ্ছে রীতিমতো চাঞ্চল্যকর অডিও ক্লিপিংস ভাইরাল এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পান্ডা কথা বলবো কি ভয়েস ক্লিপিং সেখানে রীতিমতো শোনা যাচ্ছে সোহমের গলা কি বলতে চাইছে সোহম কি ব্যাপার সম্পূর্ণটা জানার চেষ্টা করব দাদা বলুন কথা বলে আমি যে কাছাকাছি চলেছি আচ্ছা তুমি আছো তো হ্যাঁ দাদা তুমি তো ফুল টিমকে নিয়ে ডাকো

বাড়ির লোক না চিনতে পারে কি ভয়ঙ্কর ভাবুন আপনি কি দেখেছেন এসব কি কি কলার ধরেছে কি দেখছেন ওর অপরাধ আপনারা খবর নিন চন্ডীপুরে কি করছে ও চন্ডীপুরে কি করেছে আপনারা খবর নিন আমরা তো তো ট্রেলার দিয়েছি আমাদের কাছে পুরো ফিল্ম আছে ওয়েট করুন আমরা কোনো কিছু দেখাইনি কিছু জানাইনি আর ডেসপারেটিজম ভাবুন বলছে কি বলছে আমার ঘোড়ার ডিম হবে আমি এই ঘোড়ার ডিম কথাটা ব্যবহার করলাম এখানে একটি অপশব্দ ব্যবহার করেছে কার হাত আছে কে ওর পেছনে আছে এই অর্ডার সিও পাই কি করে ফোনে বলছে ফোনে আমি কোনো ভয় পাই না দেখুন দু বছরে ছেলেটাকে কাটকে রেখে দিয়েছিল ওর নিজের পি ওকে ওকে দিয়ে করাতো মনিস কোন লেভেলে করেছে মালয়েশিয়া চুল ব্যবসায়ী তার ছেলেকে অপহরণ করে নিয়ে চলে গেছে ষোলোটা লোক গ্রেপ্তার হয়েছে এগারোটা লোক না ষোলোটা লোক ওর নাম আছে ওর মাথা আমরা এই সব নিয়ে কলকাতা হাইকোর্ট যাব পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি ওটা এম ভাই আমি জানতে চাই মাননীয় সাধারণ সম্পাদকের নাম নিচ্ছে কথা কথায় মাননীয় সাধারণ সম্পাদককে বলেছে বলেছে বদনাম করছেন আপনি আপনি নিজে ক্রিমিনাল আপনি নিজে এই সমস্ত জিনিস করেন ওনার এগেন্স্টে তিনশো পঁচিশ দেওয়া উচিত ছিল পুলিশের তাইনি সব দিয়েছে তারপরেও তো ডাকবি রে ভাই ফর্টে ওলে ডেকে জিজ্ঞেস করবি একটা তো বার্তা যাবে যেসব করা যায় না সভ্য সমাজের লোকে সব মানে না কোথায় আছি আমরা ক্ষমা চেয়ে নিচ্ছেন সাতক্ষণ মাপ আমি তৃণমূলের কাছে অনুরোধ করব আমি জানতে চাইবো এই অপরাধের দায় আপনারা নিচ্ছেন কেন খলনায়ক আছে মানুষের মানুষ ওকে ভোট দিয়ে জিতিয়েছিল তেরো হাজার ভোটে জিতেছিল চন্ডীপুর এবার আটশো ভোটে হেরেছে শুভেন্দুদার ভাইয়ের কাছে সৌমেন্দুর কাছে হ্যাঁ কোনো প্রচারে যাইনিও ওখানে কি করে যাবে ওখানে অপরাধ করেছে ওখানে গেলেই লোককে ধরে ছোটাবে লোকে ওখানকার লোক সব জানে ওর কীর্তিকলাপ আমি বাকি সব বললাম না সবই ট্রেলার দিয়েছি আমাদের কাছে পুরো এপিসোড আছে আমি বলছি গভীর চক্রান্ত ফোনের রীতিমতো একটা মার্ডারের চক্রান্ত দেখা যাচ্ছে আপনি আর কি মার্ডার করে কিভাবে বডি লোপাটাবে মুখ কি করে চেনা যাবে না এই সব বোঝাচ্ছেন উনি এবং ডেস্পারেট প্রশ্ন ভাবুন আমার মাথায় লোক আছে কে আমার কি করবে বলছে আমি ডেসপারেট আমি যা খুশি করবো কি বলছেন আপনারা সব ঠেলা বিধায়ক তার দেখুন আমি আবারও আপনাকে মন্ত্রী নয় দল নয় দু হাজার তৃণমূলে ছিল নাকি 2011 এর পরে খির কেটে এসেছে 2011 এর কি করেছে ওই কি ভূমিকা কি ওই তিনমুলকে লাগে ওর মতো লোককে কিভাবে ব্যবহার করছে আপনি দেখুন অ্যাটিটিউড দেখুন মানুষের উপর কি অত্যাচার দেখুন চণ্ডীপুরের মানুষের কাছে কি জানতে চান সম্পর্কে বলবে না আপনি যা বিস্ফোক অভিযোগ করেছেন যার অডিও ক্লিপিংসে যার গলা শোনা যাচ্ছে ওর পিএ তাকে এনডিপিএস কেসে জড়িয়েছে হ্যাঁ দেখুন তাকে মিথ্যে ভেনেড্রিলে কপ সিরাপের কেসে দিয়ে জেলে পাঠিয়ে দিয়েছিল তারপর দু বছর জেল খাটিয়েছে ওর মার কিডনি খারাপ কিভাবে ওর সংসার চলে আপনি ভাবতে পারবেন না এরপর শুনুন কিডনি খারাপ কিভাবে সংসার চলে আপনি ভাবতে পারবেন না মনীষকে তারপর সেই দু বছর জেল খেটেছে তার জীবনের দুটো বছর নষ্ট তারপরে দেখুন স্পেসিফিক অর্ডার কোর্টের বেকসুর খালাস হয়েছে বেকসুর খালাস এই কেস তো হচ্ছে আইডিয়াল উদাহরণ এটা নিয়ে তো আমরা হাইকোর্টে যাবো আমরা প্রিপারেশন নিচ্ছি যে কার নির্দেশে হয়েছে সেন্ট্রাল এজেন্সি তদন্ত করবে আশ্চর্য অভিযোগ কি করবো ডকুমেন্টেশন দেখাচ্ছি তো আমি কোর্টে কোর্টে বিচার হয়েছে বিচার হওয়ার পর ছেড়ে দিয়েছে দেখুন হ্যাঁ সেকশন টোয়েন্টি ওয়ান সি স্ট্রোক টোয়েন্টি নাইন এনডিপিএস এ হচ্ছে বেকসুর খালাস হলো নাইনটিন এইটটি ফাইভ এর কেস এই অ্যাক্টে দেখুন এই তার অফিসিয়াল জাজের সই এই তো নিজের কেন আটকে রেখেছে অপরাধী কেন দু বছর জেল খাটিয়েছে যাতে আরে আপনি কেস জানেন না একজন মুসলিম ভদ্রলোক ব্যবসা করে কষ্ট করে টাকা জোগাড় করে শঙ্করপুর আর মান্দারমণিতে হোটেল করেছেন রাত দুটোই গিয়ে বলছে আমি এ খাবো মুরগি খাবো এবার তারা বলছে মুরগি দিতে পারবো না রাত দুটায় কে মুরগি দেবে বলছে মুরগি রান্না করে দে আমি কে চিনিস নাহলে হোটেল বন্ধ করে দিব তোর আমি যখন বলছি কারণ আছে আমি প্রমাণ করতে পারবো আমি সেই হোটেল মালিককে নিয়ে আসতে পারবো সেও সংখ্যালঘু মানুষ সে সে ভারতীয় জনতা পার্টি করে না সে তৃণমূলের লোক নেতা সেখানকার খবর নিতে বলুন এ কি গুন্ডাগিরি রে ভাই ভেরি ব্যাড আমি আমার শুধু একটাই অনুরোধ দেখুন রাজ্যের তো শাসক দল তৃণমূল কংগ্রেস তার একটা বেসিক রেসপন্সিবিলিটি আছে তো আর তার থেকেই তো রাজ্যের মুখ্যমন্ত্রী ভাই মুখ্যমন্ত্রী তো আমিও প্রজা আমি মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই পাবো না ওই সাধারণ বাড়ির একটা রেস্টুরেন্টের সংখ্যালঘু ভাই সে আপনার কাছে জাস্টিস পাবে না আমি আপনার কাছে জানতে চাই শোকজ নোটিশ হয়নি দল এখন দল তো নিজে বলছেই না যে আমরা এর সাথে যুক্ত নই দলের স্ট্যান্ড এসছে কেউ বলেছে দলে কোন স্পোক্স পারসন বলেছেন স্ট্যান্ড এসছে তার দল কি দায় নেবে এইসব অপরাধের দায় কি তৃণমূল নিচ্ছে আমি জানতে চাই আমার প্রশ্ন করবে কে ডিফেন্স করার আছে কি ছবিতে দেখা যাচ্ছে কলার ধরছে অডিও শোনা যাচ্ছে বলছে মেরে মুখ বিগড়ে দে তারপরে লোক যখন বলছে ফোনে আলোচনা করবেন না বলছে খিস্তি দিয়ে বলছে হ্যাঁ যা করেছি বেশ করেছি কি আমার কি করবে দেখে নেবো হঠাৎ ভাবুন ডিফেন্স করবে ডিফেন্স করার আছে কি দেখা যাচ্ছে অডিও ভিজুয়ালে আপনি বলছেন ডিফেন্স করবে না আমি বলছি সোহম বলেছিল যে রেস্টুরেন্টের বাইরের ভিডিও ফুটেজ বাইরে আনা হোক সত্যি সেটা আনা হয়েছে তাতেও দেখা লাথি মারছে বাইরের ফুটেজ আছে দেখা যাচ্ছে লাথি মারছে আমরা তো যে সমস্ত জিনিস আনব আর সামলাতে পারবেন না এখনই সময় থাকতে থাকতে অ্যাকশন নিন এটা ট্রেলার দিয়েছি আমাদের কাছে অনেক কিছু আছে যা বার করব সামলাতে পারবেন না সোহমকে নিয়ে